কে বলেছে বাবা তুমি টক্সিক নও? তুমি যদি টক্সিক না হও তাহলে তো আমি শাহরুখ খান। আমার মেয়ের গায়ের রং নিয়ে তোমার এত ফাটছে কেন বাবা?
কেমন লাগছে আমার?
তুমি আবার এই ড্রেসটা পরেছো কেন?
কেন মানে? I love this outfit, তাই পরেছি।
আমি তো তোমাকে বলেছিলাম যে অফ কালারের কিছু পরতে, ব্রাইট কালার তোমাকে মানায় না। পার্টিতে আমার বন্ধুদের গার্লফ্রেন্ড আসছে সব।
তো গার্লফ্রেন্ডরা আসছে তো কি হয়েছে?
এই বেকার ড্রামা করছো কেন বলো তো? তুমি কি জানো না যে ব্রাইট কালার পরলে তোমাকে তোমাকে মানায় নাই?
আচ্ছা, তা কি কালার মানায় শুনি একটু।
এই প্লিজ, আমি আরো 2 মিনিট ওয়েট করছি, তুমি যাও ড্রেসটা চেঞ্জ করে এসো, আর নয়তো মুখে।
মুখে মুখে কি?
তুমি কেন বুঝতে পারছো না যে ব্রাইট কালার পরলে তোমাকে কালো? ওকে ফাইন, বসো।
আমার গায়ের রংটা যখন এতই অপছন্দ তাহলে প্রেমটা করেছিলে কেন? আমি তো কখনো ফেসবুকে চারটে ফিল্টার লাগিয়ে ছবি দিইনি। কি হলো, উত্তর দাও।
সরি, ভুল হয়ে গেছে। তখন সদ্য ব্রেকআপ না হলে তোমাকে আমি পাত্তাও দিতাম না। এই তোমাকে কতবার বলেছি বলো তো যে আমার সঙ্গে বেরোলে একটু সেজে গুজে মেকআপ টেকআপ করে সুন্দর করে বেরোবে, বলিনি আমি? এই দেখো, আমি টক্সিক বয়ফ্রেন্ড নই, হ্যাঁ, কিন্তু এরকম অড কম্বিনেশনের ড্রেস পরে বেরোলে লোকজন হাসাহাসি করে, তার উপর বন্ধুরা আছে প্যাক দেওয়ার জন্য রেডি।
কে বলেছে বাবা তুমি টক্সিক নও? তুমি যদি টক্সিক না হও তাহলে তো আমি শাহরুখ খান।
আরে আঙ্কেল কেমন আছেন?
আমি ভালো আছি, কিন্তু তুমি এমন মাথা মোটা কাতলা মাছের মতো কথা বলছো কেন তখন থেকে?
ইয়ে মানে
মানে আমার মেয়ের গায়ের রং নিয়ে তোমার এত ফাটছে কেন বাবা? ও কি পরবে, কতটা মেকআপ নেবে তা কি তুমি বলে দেবে? তুমি কোন হরিদাস পাল হে? গত 24 বছরে আমার মেয়ের গায়ের রং নিয়ে আমার কোনো অসুবিধা হয়নি, আর তুমি দুদিন এসে এই ব্যাপারে ওকে ওপিনিয়ন দেবে? আগো শোনা গো আমার।
বাবা চুপ করো না।
আহ, তুমি চুপ করো। দুদিন বাদে যখন কালী পূজার সময় ও ওর মা বাবাকে নিয়ে মায়ের পায়ে মাথা টাকাতে যাবে, তখন লোকে দেখবে না, বন্ধুরা হাসবে না ওকে দেখে?
আসলে আমি চেষ্টা করছিলাম ওকে যাতে একটু সুন্দর লাগে।
সুন্দর? এই তুমি কি প্রাইমারি স্কুল ফেল নাকি গো? মানুষের সৌন্দর্য কবে থেকে তার গায়ের রং, শরীরের গঠন দিয়ে বিচার করা শুরু হলো? মানুষ তো সুন্দর হয় তার আচার আচরণ, কনফিডেন্স, শিক্ষায়, ব্যবহারে। কিন্তু তোমার মতো আতা কেলানেদের সৌন্দর্য দেখার মতো চোখটাই তৈরি হলো না। যাও এবার ফটো। আমার মেয়ে তোমার সঙ্গে আর কোথাও যাবে না।
বাবা
চুপ, একদম চুপ, ঘরে যাও এবার। ওর থেকে অনেক ভালো ছেলে তুমি পেয়ে যাবে, আর যদি একান্তই না পাও আমাকে বলো, আমি দেখে দেব।